সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা যা যা জায়গায় গিয়ে বসবেন। আচ্ছা, কে কে দায়িত্বটা কে নেবে? সুলতানা চৌধুরী।
ভালোবাসাকে সম্মানিত আজকের এই অনুষ্ঠানের অতিথি আমার প্রিয় ভাজন, প্রিয় মানুষগুলো, বিশেষ করে কবি নজরুল বাঙালি, কবি আব্দুল গনি ভূঁইয়া, প্রিয় বন্ধু ডক্টর মোহাম্মদ জমির হোসেন, তাকে আমি কখনো ডক্টর বলি না, কবি মোহাম্মদ জমির হোসেন বলি। উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি, যে তিনজনের জন্মদিন পালন হচ্ছে, নাহিদ আফরোজ লিজা, কবি ইয়াসিন খান এবং তার কন্যা ইসমত জাহান। এই তিনজনের প্রতি আমার গভীর শ্রদ্ধা, ভালোবাসা। বাংলাদেশে মানুষ তিনবার জন্মগ্রহণ করেন। বাংলাদেশে মানুষ তিনবার জন্মগ্রহণ করেন। আমি জানি না এই তিনজন কয়বার জন্মগ্রহণ করেছেন। এক, মানুষ যখন, প্লিজ কেউ কথা বলবেন না, যদি কথা বলেন আমি মনোজাত ধরবো, দুই ঘন্টা মনোজাত ধরে বসে রাখবো, তখন তো বলতে পারবেন না মনোজাত সংক্ষিপ্ত করে। আমি অল্পতে শেষ করে দেব, প্লিজ কথা বলবেন না।
সুন্দর মুখ নাহিদ আফরোজ লিজা আপা, সবাইকে আবারও জন্মদিনের শুভেচ্ছা। সুন্দর হোক আগামী দিনের প্রতিটা দিন, সুন্দর হোক, মঙ্গল হোক আগামীর প্রতিটা দিন, প্রতিটা ক্ষণ, এই কামনাই আমার সারাটি মন।
আর কবি ইয়াসিন ভাই, কবি নাহিদ আফরোজ আপু, এদের এরা কবি, এরা এখনো অনেক স্মরণীয় হয়ে থাকবে অনেকদিন ধরে। তো আমিও একটু একটু কবিতা লিখি, কিন্তু এখন কবিতা না, হঠাৎ করে জানলাম যে আজকে তিনজন কবি জন্মদিন, এবং আমি এটা শুনেই আমার অফিসটা বন্ধ করে আমি এসে পড়লাম।
আচ্ছা, বোনকে কিছু বলো, তাহলে তো বাসায় যেতে পিটুনি দিব যে তুই আমারে কিছু কষ্ট নাই কেন, খালি বাবার কথা কইছস।
আমি কবিতা আপুকে ভালোবাসি মন থেকে।
আচ্ছা।
যাদেরকে আমরা চিনি না, জানি না, কিন্তু যদি একসাথে হতো এটা, তাহলে হয়তো এটা আরো সুন্দর হতো, আর জমজমাট হতো। কিন্তু আমি বাবার কাছ থেকে অনেক অনুপ্রাণিত। আমিও ছোটবেলা থেকে লেখালেখি করি। আমার কবি হওয়ার, ভালো একজন লেখক হওয়ার খুবই ইচ্ছা এবং খুবই ভালো লাগে আমার যে দুজনের জন্মদিন একসাথে। এটাই আর কি, অনেক অনেক শুভেচ্ছা রইল।
একটি সুন্দর জন্মদিন অনুষ্ঠান নিয়ে এসেছে। তো প্রথমেই আমি তাদের জন্মদিনের শুভ জন্মদিন, সকলের আগামী ভবিষ্যৎ সুন্দর হোক এবং আগামী বছরগুলো ভালোভাবে আরো ভালোভাবে কাটাতে পারে, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
যদি কোনো কবিতা থাকে নিবেদিত কবিতা।
হ্যাঁ, আমি আসলে আসছি এখানে কবি ও গীতিকার ইয়াসিন ভাই সাহেব জন্মদিন, ওনার মেয়ের জন্মদিন এবং আমার প্রিয় একজন মানুষ নাহিদ আফরোজ লিজা, সম্ভবত রংপুর রেডিও আর্টিস্ট, খুব আমার ভালোবাসার মানুষ, অত্যন্ত প্রিয় মানুষ। আমি প্রায় সময় এই সাহিত্যের অনুষ্ঠানে।
মাইকে মাইকে এটা দিতে পারবো, এই বললেই তো এই যে।
সেই নবাগত চিত্রনায়ক, আমার নাম হচ্ছে শাহেদ তুহিন। আমার কিন্তু সিনেমা যাত্রা এম কে জামান ভাইয়ের হাত ধরে, আর আমার কিন্তু সিনেমার প্রথম প্রডিউসার হতেছেন ইয়াসিন খান ভাইয়া, যা যাদের মাধ্যমে আমি সুযোগ পেয়েছি হাওর কন্যা চলচ্চিত্র অভিনয়ের। এরপরে আমার আসলে আরো অনেক কয়টা চলচ্চিত্র হাতে চলে এসেছে অলরেডি। এর মধ্যে আরো অনেক ধরনের চলচ্চিত্র আছে যেগুলো আমি আশা করি যে আরো ভালো অভিনয় করতে পারবো।
মানে ভালো থাক এই দোয়া করি, আর কিছু বলার নাই। সবাইকে ধন্যবাদ।
কার কখন হবে বলা যাবে না, তবে জন্মদিনের শুভেচ্ছা সবাইকে জানানোর একটা ভালো পদ্ধতি আমরা বের করতে পেরেছি যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা ফেসবুকের মাধ্যমে আমরা জন্মদিনের শুভেচ্ছা জানাই। তো আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, কবি, সাংবাদিক এবং আমরা যারা চলচ্চিত্রকার আছি তারা সবাই একত্রিত হয়ে এতিম কবিকে আমরা জন্মদিনের শুভেচ্ছা জানাতে পারছি। কবি নাহিদ আফরোজ লিজার সঙ্গে তো আমার দীর্ঘদিনের পরিচয়, কবি ইয়াসিন খানের সঙ্গেও আমার দীর্ঘদিনের পরিচয়, আর মাঝখানে কবি কন্যা জাহান মনে আছে, জাহান, তাকে নতুনভাবে চিনলাম। তো যাই হোক, সবাইকে শুভেচ্ছা জানাই। আর এখানে যারা আছেন,
উপবিষ্ট আছেন, পাশে গুণীজনরা আছেন, সবাইকে আমার হৃদয়ের লাল গোলাপ শুভেচ্ছা। সামনে উপবিষ্ট দর্শক সুধীজন, আপনাদেরকেও গভীর ভালোবাসা। তো আমি এই দিনে গত বছর একত্রিত হতে পেরেছিলাম লিজা আপার আমন্ত্রণে। লিজা আপা আমাকে ফোন করে জানালো, না জানতামই না। ধন্যবাদ জানাচ্ছি আপুকে এমন সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে। তো আমি এখানে বসেই এক মিনিট হয়তো হয়েছে, আমি একটি গান লিখেছি। হ্যাঁ, গানটি দুজনকে উপহার দেওয়ার জন্য। গানের সুরটি তেমন।
তিনি প্রথম আমাকে ফোন করেছেন কবি ইয়াসিন খান। দুই হাজার পাঁচ সালে আমরা কবি সংসদ বাংলাদেশের ব্যানারে প্রথম জন্মদিন করেছিলাম। এরপরে শুনলাম যে নাহিদ আফরোজ লিজা তারও জন্মদিন, আর আমাদের কন্যা কবিতা তো তার জন্মদিন। তো ধন্যবাদ তিনজনকে জন্মদিনের শুভেচ্ছা, এবং আগামী চোদ্দ তারিখ এই তিনজনকে আমরা ফুলের মালা দিয়ে জাতীয় প্রেস ক্লাবে আমরা তাদেরকে সম্বর্ধনা দিব।
মাত্র পাঁচ ছয় বছর আগেকার পরিচয়। উনি খুবই ভালো মানুষ। আমি কোন গুণটা তার বলবো? উনি একদিকে সরকারি কর্মচারী, একদিকে ছড়াকার, একদিকে গীতিকার, একদিকে কবিতা কবিতা লেখক, একদিকে চিত্র পরিচালক। আমি কোনটা বলবো? মঞ্চ উপবিষ্ট আছেন অনেক গুণী ব্যক্তি। আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক উনি অত্যন্ত রসিক, অত্যন্ত জ্ঞানী, জ্ঞানবান, গর্ভ মানুষ, অত্যন্ত সুন্দরভাবে।
ঘোষণা দিয়েছিলাম। তো আজকে যাই হোক, সিনেমার কাজ অনেক দূর এগিয়েছি, পারিপার্শ্বিকতার কারণে এবং পানির কারণে আমরা হয়তো কিছু কাজ করতে পারিনি, সেটা আমরা এখন শেষ করব। তো আজকের এই জন্মদিনে আমার প্রযোজক কবি ও গীতিকার ইয়াসিন খান, তার কন্যা ইসমত জাহান কবিতা এবং নাহিদা আফরোজ লিজা আপুর জন্মদিনে আমরা আজকে একত্রিত হয়ে তাদের দোয়া এবং তাদের যে সামনে উজ্জ্বল ভবিষ্যৎ এবং তারা যে এখনো পৃথিবীতে সুন্দরভাবে চলতেছেন, এই দোয়াই করি তারা যেন সর্বসময় আমাদের পাশে থাকে এবং আমাদের সাথে এইভাবেই চলাফেরা করতে পারে। আসলে জন্মদিনটা কি? কেক কাটাই কি জন্মদিন? না, জন্মদিনটা হচ্ছে আমাদের আল্লাহ তাআলা যে আমাদের এতদিন এই দুনিয়াতে চলাফেরার সুযোগ দিয়েছেন, চলাফেরা করতে পারতেছি, এটা যেন আমরা সামনে ভালোভাবে চলতে পারি, সুস্থভাবে চলতে পারি, এই দোয়াটা করাই হচ্ছে জন্মদিন। আমরা আজকে কেক কাটলাম, নাচা গানা করলাম, মিষ্টি খাইলাম, এটা আসলে এটা ধারাবাহিকতা, এমনি এটা।
কবির জন্মদিন আজকে এই ত্রয়ী কবির জন্য জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন। যখনই বলি কবির জন্মদিন, আসলে কবি শব্দটি যখন উচ্চারণ করি তখন একটু আলাদা করে ভাবতে হয় কবি কে। কবি হলেন ত্রিকালদর্শী, তারা যুগে যুগে আসেন মানুষের ত্রাণকর্তা হিসেবে, রাজ্য এবং সাম্রাজ্যের ত্রাণকর্তা হিসেবে। এই ভাবকে নিয়ে একটি নাটকও আছে, ফাল্গুনী নাটক। সেখানে দেখা যায় রাজা যখন সংকটে পড়েন তখন কবিকে ডাকা হয় সেই সংকট থেকে উত্তরণের জন্য। অর্থাৎ জাতীয় জীবনে যখন দুর্যোগ নেমে আসে তখন কবির ডাক পড়ে। কবি হলেন ত্রিকালদর্শী, তারা মানুষের মুক্তির জন্যে, দেশের মুক্তির জন্যে এবং সাম্রাজ্যিক সংকট মুহূর্তে তাদের আবির্ভাব ঘটে।
আমরা এই মুক্ত স্বাধীন বাংলাদেশ উনিশশো একাত্তর সালের তিরিশ লক্ষ শহীদ, সাড়ে চার লক্ষেরও অধিক নির্যাতিত মা বোনের ত্যাগের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ, বাংলাদেশের তিপ্পান্ন বছরে পঞ্চম প্রজন্মের কবি ইসমত জাহান কবিতাকে অভিনন্দন। এই পর্যায়ে
এই গানটা গাইবার মানে হচ্ছে আমি আজকে নতুন করে এই জন্মদিনটা পালন করতে পারবো, এটা আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ ছিল। আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশটাকে ধরে রাখবার দায়িত্ব আমার, আপনার, সবার। আর যাদের সঙ্গে আজকে আমি জন্মদিনে যুক্ত হয়েছি, এটা আমারই পরিবার। আমরা তিন বোন ছিলাম। আজকে ইয়াসিন খানের মতো আমার একজন বাবা ছিলেন, যে নাহিদ আফরোজ লিজাকে সংগঠন শিখিয়েছে, কবিতা শিখিয়েছে, সেটা মাকে লুকিয়ে। এই পরিবারের সঙ্গে ইয়াসিন খানের তিনটা মেয়ে, আমরা পরপর তিন বোন ছিলাম। তা বাবা আমাকে বেছে নিয়েছিলেন সংগঠন শেখানোর জন্য। আর আসাদ কাজী বললো, লিজা গলার প্রশংসা তো অনেক শুনেছ, তুমি গানটা চাইলে কেন? গানটা আমার বাবা মানা করেছে, গানটা গাওয়া যাবে না, ঠিক আছে? তো এই পরিবারের সঙ্গে জন্মদিন উদযাপন করতে পারে নিজেকে খুব ভালো লাগছে। আর আমরা তো কেউ পৃথিবীতে থাকতে আসলে এই কবিতার উপরে, ইসমত আরা কবিতার উপরে অনেক ভার, হ্যাঁ, আমাদের এই চাওয়াটাকে বহুযুগ ধরে বয়ে নিয়ে যাবে। আর আসাদ কাজী ওর নাকি যেন পাঁচশো বছর বেঁচে থাকে, কবিরা আজীবন বেঁচে থাকতে চাই মানুষের মাঝে। ধন্যবাদ।
মাটির মানুষ পরম সুখে থাকে মাটির ঘরে, থাকে না ভেতরে। এই সে সোনার দেশ যার শ্যামল প্রান্তরে। সুপ্রিয় সুধী, এবার অনুভূতি প্রকাশ এবং প্রথম পর্বের সর্বশেষ বক্তব্য। আপনারা যা যা জায়গায় গিয়ে বসবেন। আচ্ছা কে কে আচ্ছা কে কে দায়িত্বটা কে নেবে? সুলতানা।